আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে যারা অংশগ্রহণ করতেছে দাখিল পরীক্ষা তোমাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছে। তো তোমাদের আরবি প্রথম পত্র এখানে সাজেশনটা আমরা দিয়ে দিচ্ছি। তো আরবি প্রথম পত্র সাজেশন মধ্যে তোমাদের নসে মাদ্রাসা সেখানে নসগুলো তোমাদের যা যা পড়তে হবে, এখানে দেখো থ্রি স্টার টু স্টার রয়েছে। তো থ্রি স্টারগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে স্টার করে দেওয়া হয়েছে। তোমাদের নসগুলো এখানে যা যা দেওয়া হয়েছে সবগুলো নস আশা করি তোমরা ভালো করে পড়বে, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে এখানে দেখো নসে গায়রে মাদ্রুস, গায়রে মাদ্রুস যেগুলো রয়েছে এখানে তোমাদের জন্য থ্রি স্টার দেওয়া হয়েছে, টু স্টার দেওয়া হয়েছে। যেহেতু একটা আনসিন আনসিন কিন্তু খুব কম কমন পড়ে, সেজন্য তোমাদের খুব ভালো করে এগুলো পড়তে হবে। এখানে যা যা ধরা হয়েছে সবগুলো তোমরা ভালো করে যদি পড়ো ইনশাল্লাহ এখান থেকে যথাযথ কমন পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের জিম অংশ থেকে এখানে রচনা প্রশ্ন, আমরা তিনটা প্রশ্ন দিয়েছি, তিনটা প্রশ্ন থেকে আশা করি একটা প্রশ্ন ইনশাল্লাহ তোমাদের কমন থাকবে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন থ্রি স্টার রয়েছে। তো তিনটা প্রশ্ন থেকে আশা করি এখান থেকে চারটা প্রশ্ন থেকে তোমাদের কমন থেকে যাবে ইনশাল্লাহ। তারপর ব্যাখ্যা আমাদের তিনটা এখানে ব্যাখ্যা দিয়েছি, তিনটা ব্যাখ্যা তোমরা যদি ভালো করে পড়ো এখান থেকে আশা করি তোমাদের কমন থাকবে ইনশাল্লাহ। তোমরা ভালো করে ব্যাখ্যাগুলো পড়ে নেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো সংলাপ হেওয়ার তোমাদের যা দেওয়া হয়েছে, তিনটা হেওয়ার দেওয়া হয়েছে, তিনটা হেওয়ার থেকে আশা করি কমন থাকবে। তারপর অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদ চারটি অনুচ্ছেদ দেওয়া হলো, চারটি অনুচ্ছেদ তোমরা ভালো করে পড়বে, এখান থেকে আশা করি কমন থেকে যাবে। আর এ পর্যন্ত তোমাদের কিন্তু আমরা সাজেশন দিয়ে তোমাদের পাশে ছিলাম, তো কতটুকু উপকার করতে পেরেছি, যদি উপকার করতে পেরে থাকি অবশ্যই কৃতজ্ঞতা জানিয়ে যাবে তোমরা প্রত্যেকেই কমেন্ট বক্সে। তার পাশাপাশি আমাদের চ্যানেলটি তোমাদের জুনিয়র যারা রয়েছে অবশ্যই আমল আখলাক চ্যানেলটি, চ্যানেলের নাম মনে রাখবে, আমল আখলাক চ্যানেল তোমাদের পাশে ছিল। তোমাদের জুনিয়র যারা রয়েছে তোমাদের জুনিয়রদেরকে অবশ্যই কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলটার সম্পর্কে উদ্বুদ্ধ করে যাবে, পরামর্শ দিয়ে যাবে। আমাদের আমরা যেহেতু প্রত্যেকটা পরীক্ষার আগে যথাযথ সময় আমরা সাজেশনগুলো দিব, সেজন্য তোমাদের ছোটো ভাই যারা রয়েছে বা বোন যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু আমাদের চ্যানেল সম্পর্কে জানিয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।